বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটি মৌমাছি মাকড়সা জালে আটকে পড়েছে এবং মাকড়সা তাকে খাওয়ার খুব অফুরন্ত চেষ্টা করছে, কিভাবে তাকে খাওয়া যায় এবং তার আহার হিসাবে তাকে ব্যবহার করা যায়, খুবই চেষ্টা করছে। দেখেন, এক সময় মৌমাছি কিন্তু খুব জোরালোভাবে শক্তি করে সে মাকড়সা জাল থেকে বের হওয়ার চেষ্টা করছে অতিরিক্তভাবে এবং তার সম্পূর্ণ শক্তি দিয়ে মাকড়সা জাল থেকে বেরোয়ার চেষ্টা করছে, কিন্তু সে পারছে না, আরও জড়িয়ে পড়ছে। ঠিক এইভাবেই ঠিক এইভাবে আমরা মানুষ কিছু মায়া জালে আটকে পড়ছি। আমরা বুঝতে পারছি না কি এটা মায়া জাল, কিন্তু আমরা লোভে পড়ে এক সময় উঠতে উঠতে চারদিকে ছুটে বাড়াতে বাড়াতে আমরা সেই মায়া জালে আটকে পড়ে যাচ্ছি। আটকে পড়ে যাওয়ার পর জাল থেকে কোনো রকম বের হতে পারছি না এবং যে জাল পেতে রেখেছে তার কাছে খুব হাত জোর করে মিনতি কাকুতি করছি, কিন্তু সে কোনো রকম শুনছে না। সে নিজের চাহিদা পূরণ করার জন্য সে অনেক কিছুভাবে আমাকে আরও আটকে রাখার ব্যবস্থা করছে। তার চাহিদা এবং খাদ্য সে তার সামনে পেয়ে গেছে, সে কোনো রকমই আমাকে আর ছাড় দিতে চাইছে না। তারপর সেই জালে আমরা আটকে পড়ার পরই জ্ঞান হারিয়ে ফেলছি এবং আমরা পথভ্রষ্ট হয়ে আমরা এই পৃথিবীতে মায়া লোভে পড়ে নষ্ট হয়ে যাচ্ছি। তাই বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই ডানা মেলে অফুরন্ত ছোটাছুটি না করে শান্তভাবে সুষ্ঠুভাবে চলাফেরা করুন এবং মানুষের সেবা করুন। যতটুকু আপনার সামর্থ্য আছে ততটুকুই সেবা করুন এবং পরে দেখে হিংসা না করে চেষ্টা করুন এবং আপনি এক ধাপ এক ধাপ করে আগে যাওয়ার জন্য চেষ্টা করুন। অবশ্যই আপনি আপনার সাফল্য অবশ্যই খুঁজে পাবেন। কেউ যদি আপনাকে গল্প শোনায় কিনা আমি মাত্র দু বছরের মধ্যে কোটিপতি হয়ে গেছি, সেই গল্পটা আপনি আপনার মাথার এক কোণে ভরে রেখে দিন। আপনি ওই গল্পটাকে বাদ দিয়ে দিন, আপনার ব্ল্যাক লিস্টের মধ্যে ভরে রাখেন। আপনিও চেষ্টা করুন না, আপনাকে চেষ্টা করতে কে নিষেধ করেছে যে আপনি দু বছরে দু কোটি টাকার বা এক কোটি টাকার মালিক হতে পারবেন না? তার কথা শোনার পর থেকে আপনি ব্যবসা নেমে পড়ুন। অল্প পুঁজিতে দশ বিশ তিরিশ, আপনার কাছে দশ হাজার টাকা আছে, তিরিশ হাজার টাকা আছে, তিরিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করুন। আস্তে আস্তে করে আপনি আপনার সাফল্যের দিকে এগিয়ে চলুন। অবশ্যই আপনি দশ বিশ তিরিশ করতে করতে একদিন এক লাখ টাকার মালিক হয়ে যাবেন। এক এক লাখ থেকে আস্তে আস্তে আপনি পরিশ্রম কিন্তু আপনাকে সময় মতো এবং সঠিক জায়গায় পরিশ্রম করতে হবে। যেখানে সেখানে পরিশ্রম করা চলবে না। পরিশ্রম করার জায়গা এবং শান্ত ও সুষ্ঠুভাবে আপনাকে করতে হবে। অবশ্যই কারো লোভে পড়ে আপনি আগিয়ে যাবেন না। শান্ত সুষ্ঠুভাবে আপনি আমার আপনার কাজকে ভালোবাসুন এবং আগিয়ে চলুন। হ্যাঁ বন্ধুরা, আপনার ছোট কাজ, ছোট ব্যবসা, এই যে অনেকজন খারাপ চোখে দেখে, দেখুক না তারা, তারা দেখুক খারাপ চোখে, কিন্তু আপনি আপনার ব্যবসাকে সঠিক সময়ে সঠিকভাবে ভালোবাসুন। অবশ্যই একদিন দেখবেন যে মানুষটা আপনাকে আজকে খারাপ বলেছে, হিয়ানত করেছে, সেও একদিন আপনাকে ভালোবাসতে বাধ্য হবে।